আজ গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে কিন্তু এসআইআর মামলায় শুনানি রয়েছে, আর তার আগে পত্রযুদ্ধ কিন্তু এখনো চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন, ফের একবার শনিবার তিনি জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন এবং তার পাল্টা চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এসআইআর শুনানি রয়েছে সর্বোচ্চ আদালতে আজকে, আর তার আগে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চতুর্থ চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেরি না করে শনিবারই জ্ঞানেশ কুমারকে পাল্টা পাল্টা চিঠি দিলেন suvendu adhikari.
আর মুখ্যমন্ত্রী তার চিঠিতে অভিযোগ করেছেন, এসআইআর এর সাধারণ মানুষের অবিরাম হয়রানি চলছে, শুনানি প্রক্রিয়া যান্ত্রিক হয়ে পড়েছে, যার মধ্যে সেই সংবেদনশীলতা এবং মানবিকতার অভাব রয়েছে। বিরোধী দলনেতা লিখেছেন, এই সব অভিযোগ অতিরঞ্জিত। তার দাবি, মুখ্যমন্ত্রীর অভিযোগ অপ্রমাণিত এবং এসআইআর এর মতন রুটিন সাংবিধানিক প্রক্রিয়ার রাজনীতিকরণের চেষ্টা বলে মনে হয়। এসআইআর আবহে একাধিক মৃত্যুর ঘটনা চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, সাতাত্তর জনের মৃত্যু হয়েছে, চারজন আত্মহত্যার চেষ্টা করেছেন, সতেরো জন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। এর জন্য দায়ী নির্বাচন কমিশনের পরিকল্পনাহীনতার ফলে তৈরি হওয়া ভয়, মানসিক চাপ এবং কাজের চাপ। বিরোধী দলনেতার আবার পাল্টা দাবি, এই সংখ্যাগুলি মন গড়া। এসআইআর এর সঙ্গে এই মর্মান্তিক ঘটনাগুলোর যোগসূত্রের কোনো প্রমাণ মেলেনি। উল্টে স্থানীয় প্রশাসনের ভুল ত্রুটিগুলি ধামাচাপা দিতে কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলিকে বলির পাঠা করার চেষ্টা হচ্ছে।
মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এটা কি নির্বাচন কমিশনের চরম ঔদ্ধত্য নয়? এটা পরিচিত কয়েকজনের নাম মাত্র, আরো অনেককে এরকম হয়রানির মুখে ফেলা হয়েছে। পাল্টা চিঠিতে suvendu adhikari লিখেছেন, ভারতের মতো গণতন্ত্রে আইন এবং নির্বাচনী প্রক্রিয়ার সামনে প্রতিটি নাগরিকই সমান। তার মতে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ তার নিরপেক্ষতাকেই প্রদর্শন করে, নিশ্চিত করে যে কেউ যে কোনো পদমর্যাদা নির্বিশেষে যাচাইয়ের ঊর্ধ্বে নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, কিছু পর্যবেক্ষক সাধারণ মানুষকে দেশদ্রোহী বলে দাগিয়ে দিচ্ছেন, কোনো প্ররোচনা ছাড়া অপমান করছেন। পাল্টা suvendu adhikari লিখেছেন, এ ধরনের দাবি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ নেই। এ ধরনের অভিযোগ এমন একটা সরকারের পক্ষ থেকে করা হচ্ছে যাদের বিরুদ্ধেই বিরুদ্ধ স্বরকে দমাতে প্রশাসনকে ব্যবহারের অভিযোগ উঠেছে।
suvendu adhikari রাজ্যের ঘটনাচক্রে বিতর্কিত মামলা চলাকালীন মামলায় বিবেচনাধীন বিরোধী দলনেতা, কিন্তু তিনি নির্বাচন কমিশনের পিআরও চাকরিতে জয়েন করেছেন, এখনো তো সেরকম খবর পাইনি। যখন কোনো মানুষকে নামের বানানের একটা অক্ষর ভুলের জন্য এপ্রান্ত ওপ্রান্ত ছুটে বেড়াতে হচ্ছে, যখন আশি পঁচাশি বছরের বয়স্ক মানুষকে এই শীতের দিনে হিয়ারিং এ যেতে হচ্ছে, তারা তো দেখতে পাচ্ছেন কি ঘটছে। ফলে suvendu adhikari যত এই ধরনের চিঠি লিখবেন, বাংলার মানুষের কাছ থেকে তত বেশি বিচ্ছিন্ন হয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী তার একের পর এক চিঠিতে এসআইআর নিয়ে অভিযোগ করেছেন, পাল্টা তা আবার খণ্ডন করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন শোনাবো।
পশ্চিমবঙ্গ সরকারের সুবিধা হয়ে গেছে এসআইআর, চাকরি নিয়ে আলোচনা করতে হচ্ছে না, শিল্প নিয়ে আলোচনা করতে হচ্ছে না। চিঠিতেও লিখছেন আপনি নিজে, আবার বলছেন উত্তর পাবেন না। যদি কিছুই না পান তাহলে তাদেরকে কি কিভাবে তাদেরকে সামিল করবেন ভোটার লিস্টে? কারণ সবই তো বিএলও আপনার, ডিএম আপনার, এসডিও আপনার, বিডিও আপনার, ভোটার লিস্টে যারা নাম অন্তর্ভুক্ত করবে সবই তো আপনার রাজ্যের তারা কর্মচারী।
আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রীর মিছিলের আটচল্লিশ ঘন্টার মধ্যে পাল্টা মিছিল করলেন suvendu adhikari. মিছিল শুরু করলেন সেই যাদবপুর থেকেই। দেশপ্রিয় পার্কে এসে শেষ হলো BJP র মিছিল। মিছিল থেকে স্লোগান উঠল, চোরেদের এনার্জি Mamata Banerjee. এদিকে BJP র এই মিছিল নিয়ে পাল্টা নিশানা করেছে তৃণমূল কংগ্রেসও।
চোরেদের বাঁচানোর মরিয়া প্রয়াস করেছেন, তাই মিছিল থেকে আওয়াজ উঠেছে, চোরেদের এনার্জি, নাম তার মমতা।
suvendu adhikari নিজে চোর হয়ে চোরের সমর্থনে মিছিল করবেন, এটা খুব স্বাভাবিক।
রুট আলাদা, কিন্তু শুরু হলো একই জায়গা থেকে। আইপ্যাকের কর্ণধারের বাড়ি ও অফিসে ইডির হানার প্রতিবাদে শুক্রবার যাদবপুর থেকে মিছিল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিল গিয়েছিল হাজরা অবধি। তার আটচল্লিশ ঘন্টার মধ্যে রবিবার আইপ্যাক কাণ্ডে মুখ্যমন্ত্রীর ভূমিকার প্রতিবাদে পাল্টা মিছিল করলেন suvendu adhikari. রবিবার যাদবপুর এইট বি বাসস্ট্যান্ড থেকে শুরু হয় মিছিল। নেতৃত্বে ছিলেন suvendu adhikari. বৃহস্পতিবার ইডির অভিযান চলাকালীন প্রতীক জৈনের বাড়ি থেকে সবুজ ফাইল, ল্যাপটপ নিয়ে বেরিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেদিনের ছবি দেওয়া প্ল্যাকার্ড হাতে রবিবার পথে নামল BJP. প্ল্যাকার্ডে কোনোটায় লেখা চোরেদের এনার্জি Mamata Banerjee, কোনোটায় আবার লেখা ফাইল চোর মমতা জেনে গেছে জনতা। মিছিল থেকে ওঠে মুহুর্মুহু স্লোগান। প্রতীকী হাতকড়া নিয়ে মিছিল করেন BJP কর্মী সমর্থকরা।
চোরের মায়ের বড় গলা, ফাইল চুরি করেছেন, ল্যাপটপ চুরি করেছেন, ইডির যে আইনগত অধিকার সেই অধিকারে হস্তক্ষেপ করেছেন, আইন হাতে তুলে নিয়েছেন, সংবিধান ভেঙেছেন, মুখ্যমন্ত্রীর চেয়ারের গরিমা নষ্ট করেছেন আর চোরেদের বাঁচানোর মরিয়া প্রয়াস করেছেন। তাই মিছিল থেকে আওয়াজ উঠেছে, চোরেদের এনার্জি, নাম তার মমতা।
ভারতবর্ষের মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখেছে, BJP কাঁথিতে মিটিং করে দু হাজার ষোলো সালে বলেছিল সারদার চোর, নারদার তোলাবাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। সারা ভারতবর্ষে BJP যাদের যাদের রেপুটেড চোর বলেছিল তাদেরকে মালা দিয়ে বরণ করে আলো অলঙ্করণ করেছে পদ দিয়ে। এ রাজ্যে লিডার অফ অপোজিশন, আসামে মুখ্যমন্ত্রী বানিয়েছে হেমন্ত বিশ্ব শর্মাকে, যাকে BJP বলেছে আটশো কোটি টাকা চোর। সারা ভারতবর্ষে চোরেদের সমাহার যাদের বলেছিল সব চোরেদের একসাথে নিয়েছে নবরত্ন সভা বানিয়েছে ভারতীয় জনতা পার্টি।
শনিবার চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগের পর এদিন তাঁর নেতৃত্বে এই মিছিলে ছিল বাড়তি নিরাপত্তা।
ঠিক যাদবপুর থানার সামনে আমরা রয়েছি। অতনু কুণ্ডু যে ছবি দেখাচ্ছে, একেবারে কিন্তু আজকে নিরাপত্তায় একদম চমক। বিএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, নিরাপত্তায় কোথাও কোনো খামতি রাখা হচ্ছে না। এবং শুভেন্দু অধিকারীকে যে দড়ির বেষ্টনী দিয়ে ঘিরে রাখা হয়েছে।
যাদবপুর এইট বি বাসস্ট্যান্ড থেকে গোলপার্ক, গড়িয়াহাট মোড় হয়ে দেশপ্রিয় পার্কে পৌঁছয় BJP র মিছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে BJP র মিছিল যাবার সময় বন্ধ করে রাখা হয় বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেট।
আমরা দেখতে পাচ্ছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে চার নম্বর গেট বন্ধ করে রাখা হয়েছে এবং যাতে কোনো রকমভাবে কোনো রকমভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেটা নিশ্চিত করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে শঙ্কুদেব পণ্ডা রয়েছেন, সেই চার নম্বর গেটের সামনে রয়েছেন এবং এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকেও কিছুটা সতর্কতা নেওয়া হয়েছে।
শনিবার চন্দ্রকোনায় শুভেন্দু অধিকারীর কনভয় হামলার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, BJP কর্মীদের উপর হামলা চালায় তৃণমূল। এদিন এই মিছিল থেকে তার প্রতিবাদেও স্লোগান তোলেন BJP কর্মী সমর্থকরা। Shibashis Moulik, Sandip Sarkar, Soumitra Roy, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।